লাগাতার আন্দোলনের পরেও আটকানো গেল না। ফের আজ মহকুমা শাসকের দপ্তরে হকারদের নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। সেখানে সিদ্ধান্ত হয় যে আগামী দশ তারিখের মধ্যে সমস্ত কনস্ট্রাকশন ফুটপাতে যেগুলো রয়েছে সেগুলো তুলে নিতে হবে, না হলে পরে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হবে। সেখানে ছাতা লাগিয়ে ব্যবসা করতে পারবেন ব্যবসায়ীরা। এই সিদ্ধান্ত কোনো ব্যবসাদার মানতে চাননি। তাদের দাবি, মিষ্টির দোকান বা জুতোর দোকান ছাতা লাগিয়ে চলে না। তাই এখন কি করবেন সেই চিন্তায় রয়েছেন ব্যবসায়ীরা। আসুন দেখি সেই সব ছবি এবং শুনি এলাকার বিধায়ক ও ব্যবসায়ীদের বক্তব্য।
বিশ্বাস করবেন আপনারা, পেটের লড়াই এইটা। আমরা ছোট ছোট ব্যবসায়ী, আমরা ক্ষুদ্র ব্যবসায়িক, আমরা ফুটপাতে ব্যবসা করি। সেইটাকে বিনা নির্বাচন ছাড়াই আমাদেরকে উচ্ছেদ খামখেয়ালিপনা, এটা আমরা মানছি না। পূর্ণ নির্বাচন ছাড়া আমরা উচ্ছেদ হতে দেব না। এটাই আমাদের আন্দোলন, এইটাই এই জন্য আমাদের মিছিল। আমার নাম টোকন শেখ।
দোকানদারদের ব্যবসা বন্ধ হওয়া আছে, ছোট ছোট ব্যবসায়ীদের, সেটা তারা পুনরায় নতুন করে ব্যবসা শুরু করে।
আলোচনা হয়েছে এবং এদের প্রতিনিধি হিসেবে ছজন এসেছিলেন এবং এসডিও সাহেব আমাদেরকে থাকতে বলেছিলেন বিধায়ক হিসেবে এবং চেয়ারম্যান রামপুরহাট মিউনিসিপ্যালিটি।
মোবাইলটা একটু পেছাও না, মোবাইলটা পেছাও না, সাউন্ড লাগে দিয়ে দিও না, পেছাও আস্তে।
এরা আমরা ছিলাম, আলোচনা হয়েছে। দশ তারিখের মধ্যে তারা নিজেরাই সমস্ত দোকান ভেঙে নেবেন। তিন তারিখ এবং পাঁচ তারিখে কী প্রগ্রেস হচ্ছে সেটাই জানাবেন। এদের মধ্যে যারা প্রতিনিধি এসেছেন তারা নিজেরা নিজেরাও সিদ্ধান্ত নিয়েছেন যে আমার দোকানের বিষয়টা আমি নিজে এবং তারপরে যে স্ট্রাকচার, যেটা পার্মানেন্ট স্ট্রাকচার, সেটা যেমন ভেঙে যাবে, তেমনি সেখানে তারা ব্যবসাটা করতে পারবেন। এবং মিউনিসিপ্যালিটির তরফ থেকে, এসডিও মানে মহোদয়ের তরফ থেকে একটা হকিং জোন, হুম, সেটা করার একটা চেষ্টা হচ্ছে চেষ্টা হচ্ছে এবং এখন যারা টেম্পোরারিলি বসবেন, হ্যাঁ, তারা রাস্তার উপরে বসবেন, অর্থাৎ যে যে বাউন্ডারিটা আছে, অর্থাৎ নর্দমার ওপাশে বসবেন, ছাতা নিয়ে বসতে পারবেন, টেবিল রেখে বসতে পারবেন। তিন তারিখে পাঁচ তারিখে প্রগ্রেসটা দেখার পরে এসডিও সাহেব যথারীতি তাদের সাহায্য করবেন, মিউনিসিপ্যালিটিও সাহায্য করবেন। এবং এটা উদ্দেশ্য নয় যে সমস্ত ব্যবসা বন্ধ করে দেওয়া, উদ্দেশ্যটা হচ্ছে যে ইলিগাল কনস্ট্রাকশন সেইগুলোকে না রাখা এবং আগামী দিনে আরও সুস্থ স্বচ্ছ পরিবেশ তৈরি করা, এটা হচ্ছে লক্ষ্য।
এই সামনে বর্ষা, সামনে বর্ষা, এই যে এরা ওপেনে ব্যবসা করবে, সেটা কি করে?
হ্যাঁ, না, সেটা সেটা তাদেরকে যথাযথ সাহায্য করা হবে, তাদেরকে হয়তো তিরপল দিয়েও সাহায্য করা হতে পারে, যেখানে মানে তিরপলের প্রয়োজন নেই, যেখানে তো বা কোনো পাকা কনস্ট্রাকশনটা থাকবে না, ইলিগাল ইলিগাল কোনো মানে অবৈধ মানে পাকা কনস্ট্রাকশন থাকবে
এক কথায় সরকারি জায়গায় দখল করা চলবে না।
এটা সরকারি জায়গায় ব্যবসা করা চলবে না তা তো বলছেন না, সরকারি জায়গায় ব্যবসা করবেন, টেম্পোরারি করবেন, এবং পরবর্তীকালে যে ইলিগাল কনস্ট্রাকশনটা থাকবে না।
টেম্পোরারি বসতে পারবে।
এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে ভাতশালাতে যে মার্কেট করা আছে একটা, হ্যাঁ, সেই মার্কেটে যারা রাস্তায় বসে আছেন তারা সেই মার্কেটের ভেতরে যাবেন, তারও বিষয়টা চলছে।
শুধু ভাতশালাপাড়া,
আর আরও একটা বিষয়টা হচ্ছে যে জেলখানার পাশে, হ্যাঁ, বা এসডিও অফিস দেওয়ালের সামনে যে এইগুলো করা হয়েছে, গুমতি বা ইত্যাদি ইত্যাদি, সেগুলোও সরিয়ে দেওয়া।
শুধু কি ভাতশালাপাড়া বাজার না ডাকবাংলাপাড়া বাজারটা?
না না, সবই সবই সমস্ত জায়গায়।
হাসপাতাল পাড়ার ক্ষেত্রে কি ব্যবস্থা হচ্ছে?
হ্যাঁ, হাসপাতাল পাড়ার ক্ষেত্রেও নোটিশ দিচ্ছি, এইভাবে আলোচনা।
হাসপাতাল পাড়া।
দেশের বলে গোটা পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ হকার এবং ক্ষুদ্র ব্যবসায়ী আজ রাস্তায় পড়েছে। তাদের আত্মীয় পরিজন আর ছেলে পিলে আর সংসার আজকে ভেসে গেছে। পাঁচ দিন ধরে দোকান খুলতে পারছে না।
গোটা রাজ্যের যে হকারদের বিরুদ্ধে এরকম একটা সিদ্ধান্ত কেন নিলেন আমাদের জানা নেই। এই সিদ্ধান্তে আমরা সত্যি সত্যি আশাহত, মর্মাহত। আমরা আলোচনায় বসার জন্যে তিন দিন তিন দিন থেকে প্রশাসনকে জানাচ্ছি। আজকে আমরা আলোচনায় বসেছিলাম, কিন্তু আলোচনায় যা উঠে এলো তাতে হচ্ছে যে যেভাবে শর্ত দেওয়া হলো এই শর্তে হকাররা ব্যবসা করতে পারবে না।
কি শর্ত দেওয়া হয়েছে?
ছাউনি তুলে দিতে হবে, একটা মাত্র ছাতা এবং নিচে যা আপনার টেবিল বা এ এই নিয়ে ব্যবসা করতে হবে। ফলে এই বৃষ্টির দিনে কি করে হকাররা ব্যবসা করবে? আমরা পশ্চিমবঙ্গ সরকারের এই যা নির্দেশ তা পুনর্বিবেচনা করতে বলছি। নিশ্চয় পশ্চিমবঙ্গ সরকার এতগুলো হকারের পেটে লাথি মারবেন না, তারা এই সিদ্ধান্তের পুনর্বিবেচনা করবেন। আমরা প্রশাসনের সঙ্গে সহযোগিতা করতে চাই বলেই আমরা বলেছি যে দশ তারিখের মধ্যে আমরা এখানে স্থায়ীভাবে যেগুলো আছে সেগুলো সরিয়ে নেওয়ার ব্যবস্থা আমরা করব। পুরসভা আমাদেরকে কথা দিয়েছেন যে এক মাসের মধ্যে এই চত্বরেই বিকল্প হকার জোনের ব্যবস্থা করে দেবে। আমরা মনে করি যে আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনের ফলেই প্রশাসন এবং পৌর প্রশাসন এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে এক মাসের মধ্যে হকার জোনের ব্যবস্থা তিনি করে দেবেন। আপাতত আমাদের এই যে যৌথ মঞ্চ, সেই যৌথ মঞ্চ যা কমিটি আমরা করেছি হকারদেরকে নিয়ে, অরাজনৈতিক যে কমিটি আছে আমাদের, সেটা থাকবে। একদিকে লড়াই আমাদের চলবে, সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে লড়াই আমাদের চলবে, অন্যদিকে যেভাবে আমাদের বলেছে সেভাবে আমরা সহযোগিতা করব, আমরা ব্যবসা করব। কিন্তু এক মাস আমরা দেখব, যদি বিকল্প ব্যবস্থা না করে পুরসভা, তাহলে যেখানে যারা মানে ব্যবসা করবেন পরবর্তী সিদ্ধান্ত আমরা ঠিকভাবে নেব।
এখানে বলছে যে ড্রেনের বাইরে যেতে হবে।
ড্রেনের বাইরে জায়গা কোথায় আছে? জায়গা কোথায় আছে ড্রেনের বাইরে? আমাদের সঙ্গে তা কিছু বলেনি। আমরা যেখানে ব্যবসা যারা করছেন তারা সেখানেই ব্যবসা করবেন। এক মাসের মধ্যে বিকল্প জোনের ব্যবস্থা করে দেবেন পৌরসভা হকার জোনের। আমরা এক মাস অপেক্ষা করব, এক মাসের পরে আমরা পরবর্তী সিদ্ধান্ত আপনাদেরকে জানিয়ে দেব।
দশ তারিখের মধ্যে
দশ তারিখের মধ্যে আমরা প্রথমেই বললাম যে প্রশাসনের সঙ্গে আমরা সহযোগিতা করছি বলেই প্রশাসনের নির্দেশের নির্দেশ মতোই আমাদের আন্দোলনের আগেই বেশিরভাগ দোকান খালি করে দিয়েছে দেখে, কারণ আমরা চাই সহযোগিতা। নিশ্চয় মানবিক মুখ্যমন্ত্রী কিছু একটা ব্যবস্থা করবেন, কিন্তু সরকারের এই সিদ্ধান্তে এত মানুষের যে পেটে লাত পড়ে গেল, জানি না এই সিদ্ধান্ত প্রত্যাহার তিনি করবেন। আমরা অনুরোধ করছি যৌথ মঞ্চের পক্ষ থেকে যে পশ্চিমবঙ্গ সরকার এই সিদ্ধান্তের পুনর্বিবেচনা করুক। এত বেকারদেরকে, এত হকার ভাইদেরকে রাস্তায় ভাসিয়ে দেবেন না।
খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা হয়েছে এবং এদের প্রতিনিধি হিসেবে ছজন এসেছিলেন এবং এসডিও সাহেব আমাদেরকে থাকতে বলেছিলেন বিধায়ক হিসেবে এবং চেয়ারম্যান রামপুরহাট মিউনিসিপ্যালিটি। এরা আমরা ছিলাম, আলোচনা হয়েছে। দশ তারিখের মধ্যে তারা নিজেরাই সমস্ত দোকান ভেঙে দেবেন। তিন তারিখ এবং পাঁচ তারিখে কী প্রগ্রেস হচ্ছে সেটাই জানাবেন। এদের মধ্যে যারা প্রতিনিধি এসেছেন তারা নিজেরা নিজেরাও সিদ্ধান্ত নিয়েছেন যে আমার দোকানের বিষয়টা আমি নিজেই ভেঙে দেব এবং তারপরে যে স্ট্রাকচার, যেটা পার্মানেন্ট স্ট্রাকচার, সেটা যেমন ভেঙে যাবে তেমনি সেখানেই তারা ব্যবসাটা করতে পারবেন। এবং মিউনিসিপ্যালিটির তরফ থেকে, এসডিও মানে মহোদয়ের তরফ থেকে একটা হকিং জোন, হুম সেটা করার একটা চেষ্টা হচ্ছে চেষ্টা হচ্ছে এবং এখন যারা টেম্পোরারিলি বসবেন, হ্যাঁ, তারা রাস্তার উপরে বসবেন, অর্থাৎ যে যে বাউন্ডারিটা আছে, অর্থাৎ নর্দমার ওপাশে বসবেন, ছাতা নিয়ে বসতে পারবেন, টেবিল রেখে বসতে পারবেন। তিন তারিখে পাঁচ তারিখে প্রগ্রেসটা দেখার পরে এসডিও সাহেব যথারীতি তাদের সাহায্য করবেন, মিউনিসিপ্যালিটিও সাহায্য করবেন। এবং এটা উদ্দেশ্য নয় যে সমস্ত ব্যবসা বন্ধ করে দেওয়া, উদ্দেশ্যটা হচ্ছে যে ইলিগাল কনস্ট্রাকশন সেইগুলোকে না রাখা এবং আগামী দিনে আরও সুস্থ স্বচ্ছ পরিবেশ তৈরি করা, এটা হচ্ছে লক্ষ্য।
এই সামনে বর্ষা, সামনে বর্ষা, এই যে এরা।
হ্যাঁ।
করতাম, তার মধ্যে মালগাড়ি যদি লেগে যেত মাথায় বস্তা।
বৈঠকে কি নির্দেশ দিল? বৈঠকে কি নির্দেশ দিল?
ওই কথাটাই হলো, কিচ্ছু না। প্রথমে কথা বলছে, কোনো কথা নয়, প্রথমে তোমার পার্মানেন্ট স্ট্রাকচারটা ভাঙতে হবে, তার জন্য বলো কদিন সময় দেব। আমি বলেছিলাম যে কমসে কম বর্ষা আছে সামনে, পুজোতে পুজোর পর্যন্ত করতে দিন, কারণ সব ব্যবসা ফাঁকা জায়গায় হয় না, অনেক ব্যবসা আছে ফাঁকা জায়গায় হয় না। বলছে না, দুদিন থেকে শেষ দশ দিন সময় দিলাম যে দশ দিনের মধ্যে প্রথম কথা হচ্ছে তোমরা নিজের গুমটি কিংবা স্ট্রাকচার যেটা আছে হটিয়ে ফেলো, ভাঙো, তারপরে এবার বলো কি বলছো। স্যার ব্যবসা বলছে ওইখানে ব্যবসা করতে পাবে, ঠেলা বা কিছু করে করো। বলছে বৃষ্টির জন্য, বলছে খুব যে ছাতা বেটা তিরপাল খাটিয়ে নেবে, বিদ্যুৎ সেটা ওইখানটাতে একটু লাগিয়ে নেবে, মানে মোট কথা খোলা আকাশে আমাদেরকে ব্যবসা করতে হবে, এইটাই কথা, আর কোনো কথা নয়।
খোলা আকাশে ব্যবসা করো তোমার ঠেলা লাগিয়ে। এবার আগামী ভবিষ্যতে কি প্রতিশ্রুতি, কি গাজর ঝোলাচ্ছে, ওটা ওটা আমি যাচ্ছি না।
হকার জোন বা কিছু করবো বলেছে?
ওগুলা বলছে হকার জোন করবে, হকার জোনের কি হয়, ঠেলা সিস্টেমই হয়। ঠেলা হকার জোন বলতে কি হয়, হকার জোনে তো আর মাথায় ছাদ বা শাটার সে তো দোকানের কথা বলছে না। হকার জোন বলতে তো ঠেলা মানতে বাধ্য।
আপনারা কি এই সিদ্ধান্ত মানছেন?
কি করা যাবে, কি করা যাবে? আজকে তো দেখলেন যে আমাদের একজন অসুস্থ হয়ে পড়লেন, সব দিন আনা দিন খাওয়া মানুষ। এই আন্দোলন একটা রাষ্ট্র শক্তির সঙ্গে, সরকার প্রশাসন সঙ্গে যাদের একটু মানবিকতা নাই, একদম নিষ্ঠুর সরকার, তার বিরুদ্ধে কতদিন লড়াই করা যাবে? এখন আমরা নেতৃত্বরা বসবো, আমাদের যে কমিটি গঠন করা হয়েছে আমরা বসবো, দশ দিন সময় দিয়েছে, আমরা বসবো, বসে সিদ্ধান্ত নিব।
ক তারিখের মধ্যে ভাঙতে বলেছে?
কারণ এই সরকার একদম নিষ্ঠুর, অমানবিক, শুধু গাজর ঝুলাচ্ছে আর কিছু নয়। তিরিশ বছরে ভারতের পশ্চিমবঙ্গের উন্নয়ন হয়েছে, কিন্তু আমরা আবার